আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি আশা করি আমরা সকলেই অনেকবার খেয়েছি, কিন্তু কি পদ্ধতিতে বানালে পনিরগুলো এতটা সফট হয় আর স্টেপ বাই স্টেপ কি কি উপকরণ দিলে এত সুস্বাদু স্বাদের একটি চিংড়ি মাছের রেসিপি তৈরি হয়ে যায়, আজকে পুরো ভিডিওটিতে সেটাই জানাতে চলেছি। নমস্কার, আমি সোনামণি, সবাইকে স্বাগত Sonamonir Rannaghor-এ। আশা করি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে আবারও চিংড়ি মাছের একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব বলে। আশা করছি তোমাদের সকলের চিংড়ি মাছের এই Pawn Curry রেসিপিটি ভালো লাগবে। চলো তাহলে আমি কি করে বানালাম এই Pawn Curry রেসিপিটি একবার এক নজরে দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমাদের প্রধান উপকরণ মানে চিংড়ি মাছগুলোকে আমি এখানে পরিষ্কার করে আগে থেকেই ধুয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখানে চিংড়ি মাছের মাথাগুলো এবং লেজটা কেটে নিয়েছি, কিন্তু আপনারা চাইলে সেগুলো রেখেও দিতে পারেন। আর এবার আমি চিংড়ি মাছগুলোতে প্রায় ওয়ান টিস্পুনের মতো লবণ এবং ওয়ান টিস্পুনের মতো হলুদ দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। আর হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকে মেখে নেওয়ার সময় আমি কিন্তু খানিকটা লেবুর রসও চিপড়ে নিয়েছিলাম, এতে করে কিন্তু চিংড়ি মাছগুলো ভীষণভাবে সফট হয়ে যায়। আর এই অল্প লেবুর রস মাখিয়ে ম্যারিনেট করে রাখলে কিন্তু চিংড়ি মাছগুলো রান্নার পরেও সফট থেকে যায়। এদিকে আমাদের মাছগুলি ম্যারিনেট হতে হতে আমি এখানে কেটে নিয়েছি দু থেকে তিনটা আলু, যেটা আমি ছোটো ছোটো ডুমডুম করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি খানিকটা কাজু বাদাম, যেটা কিন্তু আমি পেস্ট করে নেব। আর এদিকে কিন্তু আমি কাজু বাদামগুলোকে একদম ফাইন করে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি দুটো পেঁয়াজ একদম গুজি গুজি করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, যেটা কিনা আমি ভালো মতন গরম করে নেব। আর তেল ভালো মতন গরম হয়ে হালকা হালকা ধোঁয়া বেরোতে শুরু করলে এখানে আমাদের দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছগুলি। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলো ভালো মতন ভাজা হয়ে এক সাইড কিন্তু আমাদের একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে চিংড়ি মাছগুলির। আর এই পর্যায়ে কিন্তু আমাদের মাছগুলিকে আলতো আলতো করে উল্টে দিতে হবে। আর চিংড়ি মাছগুলো একটি সুবিধে হলো সবগুলো চিংড়ি মাছকে একবারে দিয়েও ভেজে নিতেও কিন্তু কোনো অসুবিধে হয় না। তাই আমিও কিন্তু এখানে আমার সমস্ত চিংড়ি মাছগুলোকে একবারে দিয়ে ভেজে নিয়েছি। আর একদম কড়া করে কিন্তু আমরা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব না, তাই এখানে কিন্তু আমি একটু হালকা লাইট ব্রাউন হলেই আমাদের চিংড়ি মাছগুলোকে নামিয়ে নিতে হবে। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলো কিন্তু আমাদের একদম ভালো মতন কুক হয়ে গেছে। এবার কিন্তু চিংড়ি মাছগুলোকে একে একে করে নামিয়ে নেব। আর এবার কড়াই আরেকটু সর্ষের তেল আমরা অ্যাড করে নেব। আর তেল গরম হয়ে এলে এখানে আমরা অ্যাড করে নেব আমাদের ডুমডুম করে কেটে রাখা আলুর টুকরোগুলো। এবার আলুগুলিতে আমরা অ্যাড করে নেব খানিকটা লবণ, আর অ্যাড করে নেব হলো খানিকটা হলুদ। এবার একটু ভালো মতন নেড়ে নিয়ে আমাদের আলুগুলো কিন্তু একটু ভালো মতন ভাজা ভাজা করে নিতে হবে। আর আলুগুলোকে কিন্তু আমাদের বোথ সাইড থেকে একটু লাইট ব্রাউন করে ভেজে নিতে হবে। আর এদিকে দেখো আমাদের আলুগুলো কিন্তু একদম ভালো মতন ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমাদের আলুগুলোকে নামিয়ে নিতে হবে। আর এবার কিন্তু আরেকটু সর্ষের তেল আমরা অ্যাড করে নিয়েছি। আর তেল গরম হলে এখানে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি হলো জিরে, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা এবং কয়েকটা গোটা গরম মশলা। আর সম্বারের উপকরণগুলি ভালো মতন ভাজা ভাজা হয়ে এলে এখানে আমরা দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আর এবার এই কুচনো পেঁয়াজগুলোকে কিন্তু আমাদের লাইট ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে।
আর এদিকে দেখো পেঁয়াজগুলো কিন্তু আমাদের ভাজা ভাজা হয়ে হালকা লাইট ব্রাউন হয়ে গেছে। এই পর্যায়ে আমরা অ্যাড করে নেবো আমাদের বেটে রাখা আদা এবং পেঁয়াজের পেস্ট। এবার ভালো মতন একটু নেড়ে নিয়ে এই পেঁয়াজ আদার পেস্টটি কিন্তু আমাদের একটু ভালো মতন কষিয়ে নিতে হবে। আর এদিকে দেখো পেঁয়াজ আদার পেস্টটি কিন্তু ভালো মতন কষানো হয়ে একটু লাইট ব্রাউন হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি অ্যাড করে নেবো একটি টমেটোর পেস্ট। আর এখানে কিন্তু আমি একটি লাল টুকটুকে টমেটোকে মিক্সিতে ঘুরিয়ে ভালো মতন পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে টমেটো পেস্টটিকেও কিন্তু আমাদের অন্যান্য উপকরণগুলির সঙ্গে ভালো মতন নেড়ে ভালো মতন মিক্স করে নিতে হবে। আর এই টমেটো পেস্টটি অন্যান্য উপকরণগুলির সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে এলে আমরা অ্যাড করে নেবো এখানে আমাদের টমেটো সস। আর এই লাল টুকটুকে টমেটো সস ব্যবহার করাতে কিন্তু তরকারিতে একটা খুব সুন্দর রং চলে আসে। এবার সব কিছুকে একটু ভালো মতো নেড়ে নিয়ে মশলাগুলোকে কিন্তু এভাবে আমাদের কিছুক্ষণ কষিয়ে যেতে হবে। আর মশলাগুলি একটু কষানো হতে হতে আমরা একটা মশলার ঘোল তৈরি করে নিই। আর এর জন্য আমি নিয়ে নিচ্ছি একটি বাটিতে এক চামচের মতো হলুদ, স্বাদ অনুসারে পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, প্রায় এক চামচের মতো জিরে গুঁড়ো এবং স্বাদ অনুসারে পরিমাণ মতো লবণ। আর এবার এই মশলাগুলিতে একটু নিয়ে নেব প্রায় হাফ কাপের মতো জল। আর এবারে সমস্ত মশলার উপকরণগুলিকে আমাদের হাত দিয়ে গুলিয়ে একটি মশলার ঘোল বানিয়ে নিতে হবে। আর এবার এই মশলার ঘোলটিকে কিন্তু আমাদের কষানো মশলাগুলির সঙ্গে অ্যাড করে নিতে হবে। আর এবার এই সমস্ত মশলার উপকরণগুলিকে আমাদের ভালো করে মিক্স করে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর মশলাগুলি ভালো মতন কষানো হয়ে গিয়ে মশলাগুলি থেকে তেল ছাড়তে শুরু করলে আমরা অ্যাড করে নেবো আমাদের ভেজে রাখা আলুগুলি। এবার আলুগুলোকেও ভালো মতন মশলার সঙ্গে মিলিয়ে নিয়ে আমাদের কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলিকে আমরা একে একে অ্যাড করে নেব। এবার সবকিছুকে ভালো মতন মিলিয়ে নিয়ে আমাদের কিছুক্ষণ কষিয়ে যেতে হবে। আর চিংড়ি মাছগুলোকেও মশলার সঙ্গে একটু ভালো মতন কষিয়ে নেওয়াতে চিংড়ি মাছগুলোতে কিন্তু মশলার সমস্ত ফ্লেভারগুলো অ্যাবজর্ব হয়ে যায়, এতে করে কিন্তু চিংড়ি মাছের স্বাদ অনেকটাই বেড়ে যায়। আর এবার অ্যাড করে নেব হলো আমাদের বেটে নেওয়া কাজু বাদামের পেস্টটি। আর সঙ্গে অ্যাড করে নেব হলো সামান্য পরিমাণ একটু জল, যাতে করে কাজু বাদামের পেস্টটি একটু ভেজা ভেজা হয় এবং মিলিয়ে নিতে সুবিধা হয়। আর এদিকে দেখো কষানো কিন্তু একদম আমাদের হয়ে গেছে পুরোপুরিভাবে এবং সবগুলি উপকরণ নিজস্বভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
আর এই পর্যায়ে আমি অ্যাড করে নিচ্ছি প্রায় এক বাটির মতো জল। আর এখানে কিন্তু আমি ঠান্ডা জলের বদলে গরম জল ব্যবহার করেছি, আর এই কারণে কিন্তু দেখো ঝোলটাও খুব তাড়াতাড়ি ফুটতে শুরু করে দিয়েছে। আর খুব বেশি পরিমাণে জল আমরা ব্যবহার না করাতে ঝোলটাও কিন্তু দেখো খুব তাড়াতাড়ি একটু শুকিয়ে আসছে। আর ঝোলটা খানিকটা ফুটতে ফুটতে একটা ইম্পর্টেন্ট কথাও সেরে নিই, সেটি হলো আমার আপলোড করা সমস্ত রেসিপিগুলি কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেল Sonamonir Rannaghor-এ পরপর সাজানো পেয়ে যাবেন। তাহলে সেটাকেও একটু সাবস্ক্রাইব করে নিও, যাতে যখনই কোনো রেসিপি দরকার পড়ে সেটা একদম হাতের কাছে পেয়ে যান। আর যেহেতু আগেও আমরা দুবারের মতন প্রয়োজন মতো লবণ অ্যাড করেছি, তাই এবার কিন্তু আমাদের পরিমাণ মতো স্বাদ অনুসারে লবণটা অ্যাড করে নিতে হবে। আর তোমাদের যদি সত্যি আমার শেয়ার করা রেসিপিগুলি ভালো লেগে থাকে এবং হেল্পফুল বলে মনে হয়, তাহলে অবশ্যই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই ছোট্ট উদ্যোগে আমাকে আরও মোটিভেট করবে তোমাদের কাছে আরও নতুন নতুন রেসিপি তুলে ধরতে। তাই সকলের কাছে আমার একান্তই অনুরোধ রইল, যারা প্রথমবার দেখছো রেসিপিটি প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও Sonamonir Rannaghor-কে। আর এবার এখানে অ্যাড করে নিয়েছিল আমি প্রায় এক চামচের মতো গরম মশলা গুঁড়ো। এবার এই গরম মশলা গুঁড়োটিকে কিন্তু আমাদের ভালো মতন ঝোলের সঙ্গে মিক্স করে নিতে হবে। আর এদিকে দেখো ঝোলের পরিমাণটাও কিন্তু আমাদের অনেকটাই শুকিয়ে গিয়ে একদম ঝোলটা ঘন ঘন হয়ে মাখো মাখো ভাব চলে এসেছে। আর এবার কিন্তু আমাদের একটু পাঁচ মিনিটের জন্য সময় ধরে একটু ঢেকে দিতে হবে, যাতে করে ঝোলের পরিমাণটা আর একটু শুকিয়ে গিয়ে গ্রেভি গ্রেভি ভাব আর একটু চলে আসে। আর এই Pawn Curry রেসিপিটি কিন্তু ভাত হোক কিংবা পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু পুরোটা একদম জমে যায়। আর এইদিকে দেখো ফাইনাল লুক, ঢেকে দেওয়ার ফলে কিন্তু আমাদের দেখো খুব সুন্দরভাবে একটা কালার চলে এসেছে আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। আর এদিকে দেখো আমাদের চিংড়ি মাছের এই Pawn Curry রেসিপিটি কিন্তু একদম রেডি। আর এই Pawn Curry খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর চিংড়ি মাছগুলি এতটা সফট হওয়াতে চিংড়ি মাছের স্বাদটা যেন আরো দ্বিগুণ করে তুলেছিল। তাই এবার থেকে বাড়িতে চিংড়ি মাছ এলে তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো Pawn Curry-র এই রেসিপিটি, এবং কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর আশা করছি তোমাদের সকলের রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও।